হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Rony slingshot official B D YouTube channel পক্ষ থেকে স্বাগতম। আপনার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার মডেলের স্লিংশট রেখেছি। আর আজকে এই স্লিংশটের যতগুলো মডেল দেখতে পাচ্ছেন সবগুলোর আপডেট প্রাইস এই ভিডিওতে বলে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এগুলো প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আমাদের কাছে রাবার পাবেন, স্লিংশটের যাবতীয় মালামাল এখানে অ্যাভেলেবেল থাকে। তাই এখান থেকে কোনো প্রোডাক্ট নিলে কখনোই প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। আপনারা নির্দ্বিধায় এখান থেকে স্লিংশট যদি অর্ডার করেন, আমরা নিজ দায়িত্বে আপনাদের বাসার সামনে পাঠিয়ে দিব। আর এগুলো কিন্তু কুরিয়ারে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা পাঠিয়ে থাকি। অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেখান থেকে আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ করে আপনার পছন্দের স্লিংশটটি স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন আমাদের। আর যারা ঢাকার আশেপাশে রয়েছেন আপনারা চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আপনাদেরকে এই স্লিংশটটা দেখাবো। এটা দেখেন, চমৎকার একটা মডেলের স্লিংশট। এটা হচ্ছে রাউন্ড টিপার। এই স্লিংশটটা হচ্ছে প্রফেশনাল লেভেলের স্লিংশট। এটা এম্বার বেল দিয়ে বলেন, যে কোনো সুতা দিয়ে এভাবে বেঁধে আপনার ইউজ করতে হয়। এটা হ্যান্ড ফিল একটা স্লিংশট, যেটা গ্রিপ ধরে খুবই আরামদায়ক। আর এটার প্রাইস আমি বলে দিচ্ছি, ভিডিওটি বেশি বড় করব না, আমি শুধু একটা একটা মডেল দেখাবো আর প্রাইসগুলো বলে দিব। যা যেটা প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। ওকে, সো এটার প্রাইস বলে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা পড়বে। এটা হচ্ছে অফার প্রাইস অনলি দুই হাজার টাকা, ঠিক আছে? ঈদ অফার বলতে পারেন। এটা কিন্তু একদম প্রফেশনাল লেভেলের স্লিংশট। উডেন, এই গ্রিপারটা হচ্ছে উডেনের, খুবই প্রফেশনাল, খুবই সুন্দর। আর উপরেরটা হচ্ছে স্টিল। সো যাদের এটা প্রয়োজন, এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা। নেক্সট আরেকটা পিওর স্টেনলেস স্টিল বডি স্লিংশটটা দেখেন, এটা লুকটা দেখেন, জাস্ট ওয়াও, একদম স্টেনলেস স্টিল বডি। এখানে কিন্তু স্লিংশটে অনেক মডেল হয়, অ্যালুমিনিয়াম বডি, প্লাস্টিক বডি, কিন্তু আপনারা এগুলো একটু ইনশিওর হয়ে নেবেন যে আপনি যে মডেলটা অর্ডার করতেছেন সেটা আসলে কোয়ালিটিটা কেমন, এটা জেনে নেবেন। এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিল বডি, সাড়ে সাত সেন্টির একটা স্লিংশট। আর হ্যাঁ, প্রত্যেকটা স্লিংশটের সাথেই কিন্তু আপনারা দুই সেট করে এই ধরনের রাবার গিফট পেয়ে যাবেন। আর এই ধরনের এলকি নাটের সাথে একটা করে এলকি থাকবে।
আর এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আমি ভিডিওতে যেগুলো প্রাইস বলবো সবগুলোই কিন্তু ফিক্সড প্রাইস, ঠিক আছে? কেউ এসে দয়া করে দামাদামি করবেন না। এগুলো হচ্ছে রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন হচ্ছে স্টিল বডির এই স্লিংশটটা, খুবই সুন্দর। আপনারা যে দুইটা এখানে গ্রিপারের যে এই যে রাবার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আলাদা পারচেস করতে হয়, আলাদা কিনতে হয়, পনেরো বিশ টাকা পিস। এগুলা যারা পরিমাণে বেশি নেয় একটু কম কম রাখা যায়। এগুলা আলাদাভাবে আপনার চাইলে নিতে পারবেন, বিভিন্ন কালারের পাওয়া যায় এগুলা। নেক্সট আর একটা মডেল স্টিল বডি স্লিংশট দেখেন, এটা হচ্ছে আপনার চমৎকার একটা ডিজাইন, লুকটা দেখেন, এটা গ্রিপটা ধরে খুবই আরামদায়ক। এগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট মডেল হয়, যার যেটা পছন্দ। আসলে সবার পছন্দ তো আর এক হয় না, যার কারণে আমরা বিভিন্ন মডেলের স্লিংশট স্টকে রাখার চেষ্টা করি। এই মডেলটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা, ভিয়েতনামি মডেল, খুবই চমৎকার, পিওর স্টেনলেস স্টিল বডি, সাড়ে সাত সেন্টি। এটা গেট আপটা দেখেন কত সুন্দর। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর একটা স্টিল বডি দেখাই যাদের বাজেট একটু কম, এটাও কিন্তু স্টিল বডি, ঠিক আছে? এটা গ্রিপারে সুন্দর করে আপনার যাতে হাতে কখনো লং টাইম ব্যবহার করার ক্ষেত্রে ব্যথা অনুভব না করেন, যার কারণে এই ব্যবস্থা করা। আর্টিফিশিয়াল লেদার দিয়ে চমৎকারভাবে ডিজাইন করছে। এটার প্রাইস হচ্ছে, এটার সাথে কিন্তু টার্গেট পয়েন্ট পাবেন, এই যে এই ধরনের টার্গেট পয়েন্ট থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম টার্গেট পয়েন্ট থাকে আর কি, ঠিক আছে? ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট এটার সাথে পাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পড়বে। আর হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই অ্যাডভান্স দিতে হবে, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা, এটা আপনারা বিষয়টা খেয়াল রাখবেন। অনলি বারোশো টাকা পড়বে এটা। নেক্সট আর একটা মডেল দেখেন, এটা হচ্ছে স্টেনলেস স্টিল বডি, ড্রাগনের একটা স্লিংশট, দেখেন কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে সাত সেন্টি, মানে ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর, পিওর স্টেনলেস স্টিল বডি। এটার প্রাইসও পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ করে আপনারা আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট পাঠাতে পারেন। নেক্সট একটা টিটিএফ টাইপের স্লিংশট দেখেন, অনেকে টিটিএফ টাইপের স্লিংশট চাচ্ছেন। এটা নাইনটি ডিগ্রির জন্য বেস্ট একটা স্লিংশট, একদম বেস্ট নাইনটি ডিগ্রির জন্য, ঠিক আছে? টিটিএফ, এর আগেরগুলো হচ্ছে ওটিটি, এটা হচ্ছে টিটিএফ। এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে টিটিএফ টাইপের প্রফেশনাল লেভেলের স্লিংশট যারা চাচ্ছেন, একদম প্রফেশনাল, তাদের জন্য হচ্ছে এটা টিটিএফ টাইপ, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এবার আপনাদের আরেকটা চমৎকার উডেন বোর্ডের একটা স্লিংশট দেখাই। এটা গ্রিপারটা হচ্ছে উডেন, এই স্লিংশটের নাম হচ্ছে লিজার্ড, ঠিক আছে? এটা গ্রিপারটা মানে আপনি দেখলে অবাক হয়ে যাবেন, মানে এটা সত্যি অসাধারণ। এটা কিন্তু একদম রেয়ার, সহজে পাওয়া যায় না। এটা টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন এরকম, উপরে এটা হচ্ছে স্টিল, অনেক সুন্দর এটা, ঠিক আছে। আসলে এই স্লিংশট আপনার ভিডিওতে কেমন দেখছেন জানি না, কিন্তু যখন সামনাসামনি আপনি যেটা অর্ডার করবেন, যখন হাতে পাবেন, এটা হাতে নিলেই বুঝতে পারবেন যে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল পাচ্ছেন আপনি। আচ্ছা যাই হোক, এটা প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পড়বে। একদম প্রফেশনাল লেভেলের স্লিংশট এগুলা। এগুলা আসলে একটা স্লিংশট নিলে আপনি বিশ পঁচিশ তিরিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। যাদের প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। এবার একটা ক্লিপার স্লিংশট দেখাই। এর এর আগেরগুলো তো নাট সিস্টেম ছিল, এটা হচ্ছে ক্লিপ সিস্টেম। এটা উপর দিক দিলে আপনি রাবার খুলে যায়, আবার নিচ দিক দিলে লাগা মানে আর কি সহজেই লেগে যায়। এটা খুবই সুন্দর, এটার বডিটা দেখেন কত সুন্দর কারুকাজ করা আছে, দেখেন এই যে দেখেন, হয়তোবা আপনারা একটু বুঝতে পারতেছেন। এটা উডেন, মানে গ্রিপার হচ্ছে উডেন, দুই পাশেই সুন্দর করে আপনার কাজ করা আছে। এটা দেখেন, এটা প্রাইসটা একটু বেশি, এটা প্রাইস পড়বে পড়বে হচ্ছে অনলি সাতাইশশো নব্বই টাকা আর কি, আঠাইশশো টাকার মতো, ঠিক আছে। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে আর কি আঠাশশো টাকা করা হয়েছে, সাতাশশো নব্বই টাকা আর কি। যাদের প্রয়োজন ক্লিপার স্লিংশট, এগুলো হচ্ছে একটু ইউনিক, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে। আর এখানে ড্রাগনের একটা সুন্দর করে লোগো দেওয়া আছে। এই স্লিংশটের নামই আসলে ড্রাগন স্লিংশট। অনলি সাতাশশো নব্বই টাকা পড়বে এটা। আচ্ছা, এবার এই সিরিয়ালের মডেলগুলো দেখেন। এটা হচ্ছে আরেকটা স্লিংশট, মানে উপরে সলিড একটা উডেনের গ্রিপ দেওয়া রয়েছে, আর ভিতরে হচ্ছে অ্যালুমিনিয়াম স্টিল, সাথে লেজার লাইট পেয়ে যাবেন। যারা laser light water level target point চাচ্ছেন এগুলো থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকায়, সাথে আপনারা দুই সেট রাবার অবশ্যই পাবেন। নেক্সট একটা ডেমনের পিওর স্টেনলেস স্টিল বডি স্লিংশটটা দেখেন, ডাবল নাটের এটা, ঠিক আছে। দেখেন কত সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা আপডেট প্রাইস। খুবই সুন্দর স্লিংশট, ডাবল নাটের পাওয়ারফুল স্লিংশট। যারা পাওয়ারফুল রাবার চাচ্ছেন, মানে রাবার স্লিংশট চাচ্ছেন, এখানে কিন্তু টিপার সাইজটা বড় পঁচিশ এম এম, যার কারণে এটা রাবারে পাওয়ার বেশি হবে। অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এ সেভেন স্টার স্লিংশট দেখেন, ছোটোখাটোর মধ্যে পিওর স্টেনলেস স্টিল বডি, অনেক সুন্দর একটা স্লিংশট। এটা হচ্ছে সাত সেন্টি, সাথে এলকি দুই সেট রাবার অবশ্যই থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যাদের প্রয়োজন আপনার চাইলে স্ক্রিনশট দিতে পারেন।
নেক্সট একটা বাটারফ্লাই স্লিংশট দেখেন, এটা হচ্ছে দুইটা সাইজে হয়, সাড়ে সাত এইট সেন্টি, এই দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দেখেন কত সুন্দর কালারিং নাট দেওয়া, এখানে সিরিয়াল নাম্বার সহ পাবেন। এই যে দেখেন, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। বাটারফ্লাই স্লিংশট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে এটা। আমি জাস্ট প্রাইসগুলো বলে দিচ্ছি কারণ ভিডিওটা লং হয়ে যাবে, অনেকগুলো স্লিংশট আছে। এটা হচ্ছে আরেকটা স্টিল বডি স্লিংশট, খুবই সুন্দর। এটার সাথেও টার্গেট পয়েন্ট পাবেন, ওয়াটার লেভেল থাকবে। এগুলো আসলে আমি এখানে দেখাচ্ছি না, আমাদের অনেক ভিডিওতে দেখাইছি। এটাও স্টিলের, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকায়। আপনারা চাইলে এটা নিতে পারেন, খুবই সুন্দর স্লিংশট, এইট সেন্টির মধ্যে খুবই সুন্দর। স্টিল বডি ড্রাগনের আরেকটা দেখেন কি গ্লেজটা দেখেন এটার। এটা হচ্ছে ড্রাগনের সাত সেন্টির একটা slingshot, pure stainless steel body. এটার প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এটা। এই স্লিংশটটা দেখেন, খুবই জনপ্রিয় একটা slingshot, pure stainless steel body, উপরে উডেন একটা গ্রিপারের সাপোর্ট দেওয়া রয়েছে যাতে লুকটা আরও বাড়ে, দেখতেও সুন্দর হয়, গ্রিপটা ধরো আরামদায়ক হয়। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা। এটার সাথে খুবই এক্সপেন্সিভ দুইটা টার্গেট পয়েন্ট পাবেন, খুবই সুন্দর, দুই সেট রাবার তো অবশ্যই থাকবে। অনলি তেরোশো টাকা পড়বে হচ্ছে এটা। এটা কিন্তু খুবই দামি একটা স্লিংশট, দেখতে সিম্পল মনে হলো কিন্তু অনেক সুন্দর স্লিংশট এটা, পিওর স্টেনলেস স্টিল। এরপর আপনাদের এই স্লিংশটটা দেখাবো। এটা দেখেন চমৎকার ডিজাইন একটা স্লিংশট, এখানে সিরিয়াল নাম্বার সহ দেওয়া রয়েছে। আর এটা কালারিং নাট, একদম প্রফেশনাল লেভেলের স্লিংশট এটা, ঠিক আছে, একদম প্রফেশনাল লেভেলের। এটা কিন্তু অনেক দামি স্লিংশট, খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা পড়বে হচ্ছে এই স্লিংশটটা, ঠিক আছে, একদম প্রফেশনাল। এগুলো স্লিংশট একটা নিলে আপনার লাইফ গ্যারেন্টি, আপনারা নিতে হবে না। এবার একটা একদম প্রিমিয়াম কোয়ালিটি যে বাটারফ্লাই স্লিংশটটা, এটা আমি লাইভে বলেন অনেক ভিডিওতেই দেখাইছি, ঠিক আছে। এটা দেখেন, এই লোগোটা দেখেন, খেয়াল করেন, যেটা প্রিমিয়াম কোয়ালিটি সব থেকে ভালো কোয়ালিটি বাটারফ্লাই। এটাতে এরকম এই গোল প্রতীকটা থাকবে, এরকম সিরিয়াল নাম্বারটাও দেওয়া থাকবে। এটা কিন্তু খোদাই করে লেখা, একদম লেজার কাটিং। এই বাটারফ্লাই তিনটে সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে সাত সেন্টি, এটা হচ্ছে সাড়ে সাত, এটা হচ্ছে এইট সেন্টি। এই তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এই তিনটা সাইজে সাইজ ভিন্ন হলেও কিন্তু প্রাইস কিন্তু একই, অনলি দুই হাজার টাকা পড়বে বাটারফ্লাই স্লিংশট। যদি কারো প্রয়োজন হয়, যার যে সাইজ থাকবে স্টকে সেটা দিতে পারবো, তবে এগুলা সব সাইজ অ্যাভেলেবেল সবসময় থাকে না, তো তাই সাইজ অ্যাভেলেবেল থাকতে আপনি অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। অনলি দুই হাজার টাকা পড়বে, যে কোনো সাইজ, প্রাইসে কি সেম, অনলি দুই হাজার টাকা বাটারফ্লাই এটা। নেক্সট হচ্ছে মার্সিডিজ এই স্লিংশটটা, পিওর স্টেনলেস স্টিল বডি।
এটা প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। এটার সাথেও টার্গেট পয়েন্ট পাবেন, দুই সেট রাবার পাবেন। বাংলাদেশের জনপ্রিয় স্লিংশট হচ্ছে এই মার্সিডিজ স্লিংশট। নেক্সট একটা কার্বন ফাইবার বডি, এই হাতলটা হচ্ছে কার্বন ফাইবার, উপরেরটা হচ্ছে স্টিল। এটা দেখেন সাপোর্টটা দেখেন কত সুন্দর, একদম এই সাপোর্টটা আরও হাতে গ্রিপিংয়ের ক্ষেত্রে অনেক সুবিধা। এটা হচ্ছে এই গ্রিপারটা হচ্ছে আপনার কার্বন ফাইবার, উপরেরটা হচ্ছে স্টিল। খুবই সুন্দর স্লিংশট, এটার সাথে টার্গেট পয়েন্ট পাবেন, এগুলা এগুলা থাকবে। এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা পাবেন হচ্ছে এই স্লিংশটটা। এবার ডেমনে আরেকটা সিঙ্গেল নাটের স্লিংশট দেখেন, এটা হচ্ছে স্টিল বডি, এটা প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। ডেমনের single nut steel body only বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এটা। এটার সাথেও কিন্তু টার্গেট পয়েন্ট থাকবে। এবার আপনাদেরকে চমৎকার একটা ডিজাইনের স্লিংশট দেখাবো, চিকেন নেক। এই যে এখানে সিরিয়াল দেওয়া রয়েছে, নাটগুলো হচ্ছে গোল্ডেন কালার, নাটের পেচ কাটার কোনো সম্ভাবনাই নেই। ওভারঅল লুকটা অনেক সুন্দর। এইট সেন্টি একটা স্লিংশট, এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। যাদের প্রয়োজন আপনারা চাইলে স্ক্রিনশট দিতে পারেন। এটা হচ্ছে চিকেন নেক স্লিংশট, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় পাবেন। নেক্সট একটা কালারফুল স্লিংশট দেখাবো, খুবই আপনার এগুলো, এটার ওয়েট প্রায় আপনার তিনশো গ্রাম, ঠিক আছে। অনেক সুন্দর স্লিংশট, অনেক বড় স্লিংশট এটা, ঠিক আছে। যাতে যারা বড় স্লিংশট চাচ্ছিলেন, একটু হাতের তালু অনেকেরই বড় থাকে, যার কারণে ছোট স্লিংশট তাদের ধরতে একটু প্রবলেম হয়, যার কারণে এটা নিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু বড় আছে, খুবই সুন্দর, পিওর স্টেনলেস স্টিল, মানে ডিজাইনগুলো খুবই সুন্দর। দেখেন এখানে কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আচ্ছা যাই হোক, এটা প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। সাথে টার্গেট পয়েন্ট এ ধরনের কিছু থাকবে, এই যে দুই সেট রাবার অবশ্যই পাবেন। এটা প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই স্লিংশটটা দেখেন, এটা হচ্ছে স্টিল বডি স্লিংশট, খুবই সুন্দর। এটার সাথে দুই সেট রাবার পাবেন, টার্গেট পয়েন্ট পাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করতে পারেন। ডেমনের আরেকটা স্টিল বডি স্লিংশট দেখেন, এটার প্রাইসও বলে দিচ্ছি, এটা প্রাইসও পড়বে অনলি বারোশো টাকা। খুবই সুন্দর একটা স্লিংশট স্টিল বডি, এটার সাথেও টার্গেট পয়েন্ট থাকবে, অনলি বারোশো টাকা পড়বে এটা। আচ্ছা সব থেকে বেশি চাহিদামূলক যে স্লিংশটটা এখন সেটা নিয়ে কথা বলবো, হর্স স্লিংশট, হর্স স্টার। দেখেন এটা গ্লেসটা দেখেন, মানে জাস্ট ওয়াও। এটা মনে হয় এই কারণেই এত জন জনপ্রিয়। এটা হচ্ছে সাড়ে সাত সেন্টি, খুবই সুন্দর। আমার কাছে স্টক যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবেল থাকে, যা যতগুলো প্রয়োজন দিতে পারবো। এটার এই মুহূর্তে অফার প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পিওর স্টেনলেস স্টিল বডি হটসের এই স্লিংশটটা, সাথে এলকি দুই সেট রাবার এগুলো থাকবে। ডেমনের আরেকটা স্টিল বডি স্লিংশট দেখেন, এটা এটার প্রাইসও থাকবে অনলি বারোশো টাকা। এটার সাথেও টার্গেট পয়েন্ট থাকবে অনলি বারোশো টাকা। এবার একটা নাইকি লোগো স্লিংশট দেখেন, ডাবল নাটের পিওর স্টেনলেস স্টিল বডি। এটার ওয়েটও প্রায় আপনার তিনশো গ্রাম, অনেক ওয়েট, অনেক বড় সড়ো একটা স্লিংশট, ডাবল নাটের স্লিংশট। যারা এই নাইকি লোগোর স্লিংশটটা চাচ্ছেন, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, স্লিংশট তো অনেকগুলাই দেখালাম, এবার আপনাদেরকে একটু রাবার দেখাবো। যারা রাবার মিটার হিসেবে নিতে চান, আমাদের কাছে ওয়ান পয়েন্ট টু থেকে টু এম এম পর্যন্ত আপনার চাইলে এক মিটারও নিতে পারবেন, হাফ মিটারও নিতে পারবেন, দেওয়া যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু এম এম, এখানে হাফ মিটার রোল কাটছি। এগুলো একটু দামি রাবার, পাওয়ারফুল রাবার। এখানে দেখেন অনেকগুলা রাবার ইয়া করছি, সবগুলো হচ্ছে পাওয়ারফুল। হ্যাঁ, এই হাফ মিটারের ওয়ান পয়েন্ট টু এম এম পড়বে হচ্ছে পাঁচশো টাকা অনলি। এখানে পাঁচশো টাকা লিখিয়ে রাখছি, যাদের প্রয়োজন এভাবে নিতে পারেন। এটা কিন্তু প্রি সাইজ ব্যান্ডের না, ঠিক আছে? অনেকেই আমি এটা জাস্ট কভারে রাখছি। এগুলো কিন্তু অনেক পাওয়ারফুল রাবার। যারা রাইফেল স্লিংশট ইউজ করেন আপনারা চাইলে এই রাবারটা নিতে পারেন। আর যারা ওয়ান পয়েন্ট টু এক মিটার নিতে চান, এক মিটারের দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা। এখানে এক মিটার আছে। যারা দুই মিটার নিতে চান তাও দিতে পারবো। এবার আপনাদেরকে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম যে থিকনেসটা, এটা কিন্তু আরও অনেক মোটা। দেখেন রাবারটা হচ্ছে কলা পাতা কালার, সবুজ কালার, গ্রিন কালার অনেকেই বলে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক মিটার। আমাদের কাছে one point five half half মিটারও কাটা রয়েছে। এই যে এখানে দেখেন, এই যে half metre one point five M M, এটার হাফ মিটার পড়বে অনলি ছয়শো টাকা। অনলি ছয়শো টাকা পড়বে one point five M M half metre. আর যারা এক মিটার নেবেন, এক মিটারের দাম পড়বে অনলি এগারোশো টাকা। One point five M M thickness only এগারোশো টাকা। দেখেন কতটুকু মোটা, অনেক পাওয়ারফুল রাবার। এবার সব থেকে মোটা রাবার দেখাবো আপনাদেরকে, two M M thickness. Two M M আমাদের কাছে হাফ মিটার থেকে এক মিটার, দুই মিটার যা যতগুলো লাগে। দেখেন রাবারের থিকনেসটা দেখেন কত মোটা। এটা হচ্ছে two M M half metre. Half মিটারের দাম পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। Two M M half metre ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
সরি, এটা এখানে একটু মিস্টেক হয়েছে, two M M half metre maybe সাতশো পঞ্চাশ টাকা হবে। হ্যাঁ, two M M half metre যারা নেবেন সাতশো পঞ্চাশ টাকা পড়বে, সাতশো পঞ্চাশ টাকা। এখানে ভুলবশত আপনার ছয়শো পঞ্চাশ টাকা লেখা লিখে ফেলছি আর কি। আর যারা এক মিটার নেবেন, এক মিটার এক মিটার নিলে পড়বে হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, টু এম এম সব থেকে মোটা রাবার টু এম এম। এই ছিল আমাদের রাবার। আমাদের আরও প্রিসাইজ ব্র্যান্ডের রাবার রোল রয়েছে, ঠিক আছে, যে কোনো সাইজের রাবার পাবেন। তারপর মুসলিম ব্র্যান্ডের রাবার রয়েছে, অনেক সাইজের রাবার অ্যাভেলেবেল আছে। তো ভিডিওটি আস্তে আস্তে একটু বড়ই হয়ে গেল, তারপর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।